শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ ছুটির দিন, ছুটির দিনে আমি সকাল সকাল খুদের ভাত আর চার রকমের ভর্তা বানিয়ে ফেললাম। শুটকির ভর্তা, কাঁঠাল বিচির ভর্তা, বরবটির ভর্তা আর বেগুনের ভর্তা। চলুন আপনাদের রেসিপিটা দেখাই। প্রথমে আমি লাল লাল করে শুকনা মরিচ মুচমুচে করে ভেজে নিয়েছি। আমি অনেকগুলো মরিচ ভেজেছি, এখানে অনেকগুলো পেঁয়াজও আমি একসাথে ভেজে নিয়ে উঠে রাখবো। এই পেঁয়াজ আর মরিচ দিয়ে আমি সব ভর্তাগুলো বানাবো, তাই প্রথমে আমি এগুলো ভেজে উঠিয়ে রাখছি। এখন দিয়ে দিব প্যানে বেগুন। গোল গোল করে বেগুনগুলো কেটে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে মিশিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। এইভাবে ভাজি করে ভর্তা বানালে কি যে মজা লাগে। আর একটু পোড়া পোড়া টাইপের বেগুন করব, আরও মজা লাগবে ভর্তাটা। তাহলে বেগুন হয়ে গিয়েছে, দিয়ে দিলাম বরবটি। বরবটি, শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন আর পেঁয়াজ, লবণ দিয়ে আমি বরবটিটা হাফ সিদ্ধ করে তারপরে তেল দিয়ে ভেজে নেব হালকা তেলে। এই তো বরবটিটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলে দিয়ে দিলাম কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে কাঁঠাল বিচিটা ভেজে নেব, তারপরে কাঁঠাল বিচির ভর্তাটা বানাবো। তারপরে এই যে পুঁটি মাছের শুটকি, এই পুঁটি মাছের শুটকির ভর্তা যে এত মজা খুদের ভাত দিয়ে। আর এই পুঁটি মাছের শুটকিগুলো আমার নিজেরই বানানো হাতে, এগুলো বাহিরের শুটকি না, তাই পরিষ্কার পরিচ্ছন্ন, আমার খেতেও তৃপ্তি লাগে। দিয়ে দিলাম শুটকির ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর একটু রসুনটা একটু অবশ্যই বেশি দিবেন। এই তো হয়ে গেল। এখন আমি প্রথমেই কাঁঠাল বিচির ভর্তাগুলো শিলপাটায় বেটে বানিয়ে ফেলবো। বাইরে যে কি গরম পড়ছে রে বন্ধুরা, আর রান্নাঘরে যে কি গরম, গরমে আর থাকাই যাচ্ছে না, তারপরেও তো রান্না করতে হবে। এই তো আমার ভর্তাটা হয়ে গিয়েছে, আর ওই তো ব্রেস্তা দিয়ে আমি ভর্তাটা মাখিয়ে নিলাম। এখন বেটে ফেলবো বরবটির ভর্তা। শিলপাটায় বেটে বরবটির ভর্তাগুলো আমি বানিয়ে ফেললাম। খুব সহজে এই ভর্তাগুলো বানিয়ে খাওয়া যায়, কিন্তু সহজে এই রেসিপির ভর্তাগুলো খেতে অসাধারণ মজা, কি যে তৃপ্তি লাগে খেতে। আর এই তো শুটকি দিয়ে দিলাম, এখন শুটকির ভর্তাটা বাটবো। দিয়ে দিলাম শুকনা মরিচ, ভাজা পেঁয়াজ দিয়ে শুটকিটা, মাছটা এখন আমি ভেজে নিয়েছিলাম, সেটা এখন বেটে দিব। ইস, কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে না শুটকি, মনে হচ্ছে এখনই ভাত খেয়ে ফেলি। এখন বানিয়ে ফেলবো বেগুনের ভর্তা।
বেগুনের ভর্তায় সরিষার তেল দিয়ে বানাচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনা মরিচ দিয়ে বেগুনের ভর্তাটা আমি বানিয়ে ফেললাম। এই তো আমার চার রকমের ভর্তা বানানো হয়ে গেছে, বরবটি, কাঁঠাল বিচি, বেগুন, শুটকি। এখন এই তো দেখেন খুদের ভাত। এই খুদের ভাতটা আমি রান্না করেছি, শুধু চালগুলো দিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ কেটে তেল দিয়ে লবণ দিয়ে মাখিয়ে খুদের ভাতটা বসিয়ে দিয়েছিলাম। সুন্দর ঝরঝরে খুদের ভাত হয়ে গিয়েছে। আর এই যে শুটকির ভর্তা দিয়ে আমি মাখালাম, কি যে মজা, কি যে তৃপ্তি পাচ্ছি না, এত কষ্টের পরও এমন একটা খাবার পেয়ে ভালোই লাগছে। কারণ রান্না করাটাই এখন মনে হচ্ছে সবচেয়ে বড় কষ্টের কাজ, এত গরম রান্নাঘরের ভিতরে। কিন্তু যতই কষ্ট হোক না কেন, খাওয়ার সময় যদি এমন করে খাই আর সবাই যদি প্রশংসা করে টেবিলে বসে, না খুব মজা হয়েছে, তাহলে তো আর কথাই নাই, সব কষ্টই পানি হয়ে যায়। কারণ আমরা মেয়েরা সাধারণত যারা রান্না করতে পছন্দ করি, আমাদের রান্না খেয়ে যদি পরিবারের সবাই প্রশংসা করে, তার চাইতে আনন্দ আমাদের কাছে আর কিছু হয় না। তাতে যত কষ্টই হোক, তারপরেও মন চায় যে তাদের পছন্দের খাবারটা তাদের কাছে দেই, তারা খাক, একটু খেয়ে তৃপ্তি পাক। কিন্তু ভাই সত্যি অসাধারণ হয়েছিল এই ভর্তাগুলো আর খুদের ভাত। অনেক দিন পরে আজকে আমি এই খুদের ভাত আর ভর্তা খেলাম, কি যে মজাটা পেলাম না, সেই স্বাদ। এই খাবারটা আসলেই দামি দামি রেস্টুরেন্টের খাবারের চাইতেও আমার কাছে মজা লাগে, কারণ এগুলাই আমাদের বাঙালি খাবার, ঐতিহ্যবাহী। এগুলো অনেক আগে হারিয়ে গেছে, এখন সচরাচর কেউ খায় না। আল্লাহ।